নমস্কার বন্ধুরা, রোজকার রান্নাঘর চ্যানেলে নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে তোমাদের সাথে শেয়ার করব মানকচু বাটা। এই রেসিপিটা কম বেশি সবাই জানে, আবার অনেকেই জানে না। তো যারা জানে না তাদের জন্য রেসিপিটা, আর যারা জানো অবশ্যই আমাকে জানিও যে এই মানকচু বাটা খেতে তোমাদের কেমন লাগে। তো চলো দেখে নিই কীভাবে বানাচ্ছি। তো প্রথমেই মানকচুটা ভালো করে কেটে নেওয়া হবে। কেটে নেওয়া হচ্ছে, দেখতেই পাচ্ছ, ভালো করে সরু সরু করে কেটে আলু ভাজার মতো লম্বা লম্বা করে পিস করে কচুটাকে ভালো করে শিলে দিয়ে বেটে নিচ্ছে। দেখতেই পাচ্ছ শিলে বেটে নেওয়া হচ্ছে, ভালো করে মিহি করে একটু বেটে নিতে হবে। তোমরা চাইলে মিক্সিতেও একবার ঘুরিয়ে নিতে পারো। আমি মিক্সিতে ঘোরাইনি, শিলেই করা হচ্ছে। তোমরা চাইলে মিক্সিতে করে নিতে পারো একবার। তো দেখতে পাচ্ছ বাটা একদম হয়ে গেছে। অল্প করেই করা হচ্ছে, কারণ অনেক সময় মানকচুতে গলা ধরে। তো এই কচুটা খুবই ভালো, একদমই গলা ধরেনি। তো তোমরা আমার যেরকম করে বানাচ্ছি সেরকম করে বানিও, একদমই গলা ধরবে না। তো কচুটা ভালো করে বেটে নিয়ে কচুর যে রসটা সেটা ভালো করে কাপড়ের সাহায্যে বা হাতের সাহায্যে চিপে নেওয়া হলো। তারপরে শিলে ওই কচুগুলো দিয়ে একটু নারকেল আর ঝাল অনুসারে কাঁচা লঙ্কা, একটু ঝাল ঝালই ভালো লাগে এই বাটাটা, তো তোমরা যেরকম ঝাল খাও সেরকম কাঁচা লঙ্কা দিয়ে সাদা সর্ষে, কালো সর্ষে আর পোস্ত দিয়ে ভালো করে বেটে নিতে হচ্ছে। এটাও তোমরা চাইলে মিক্সিতে করতে পারো, বাট শিলে বাটার একটা আলাদাই টেস্ট, এটা তো সবাই জানো। আর এখন তো শিলে বাটা হয় না মিক্সি চলে আসার পর থেকে, তো শিলেই বাটা হচ্ছে ওই জন্য। তো ভালো করে এটাও মিহি করে একটু বেটে নিতে হবে, নারকেল ফারকেল সব কিছু দিয়ে। তো ভালো করে একটু পেস্ট করে নিতে হচ্ছে। তোমরা মিক্সিতে চাইলে করতে পারো, মিক্সিতেও মিহি পেস্টই হবে, আর শিলে চাইলে শিলেও করতে পারো। তো দেখতেই পাচ্ছ কত সুন্দর করে পেস্টটা করে নেওয়া হচ্ছে। পেস্টটা করে নেওয়ার পরে ভালো করে মিহি হয়ে গেছে, দেখতেই পেলে। পেস্টটা এবার ভালো করে শিল থেকে নিয়ে তুলে নিচ্ছি, তুলে বাটিতে রাখা হলো। বাটিতে রেখে এবার এর ওপর দিয়ে সর্ষের তেল দিয়ে ভালো করে পেস্টটা মানে কচুটা ভালো করে একটু মাখিয়ে নিতে হবে, তাহলে একটা কাঁচা সর্ষের তেলের গন্ধও থাকবে আর খেতে খুবই ভালো লাগে।
ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো।